আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে একটা স্পেশাল ম্যাক্সি নিয়ে। সবসময় তো নর্মাল কোয়ালিটির ম্যাক্সি নিয়ে আসি বা নর্মাল যেই ডিজাইনগুলো চলে। তো এখন তো শীতের সিজন, তো এখন কিন্তু বেবি হওয়ার মানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বেবি হয় এই সিজনটায়। আর বেবি হয় তখন কিন্তু আপনাদের হচ্ছে <coughs> বিভিন্ন ডিজাইনের ম্যাক্সি লাগে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে ফুল ওপেন বাটন, একদম উপর থেকে নিচ পর্যন্ত ওপেন বাটন, একদম ফাড়া এই ম্যাক্সিগুলো লাগে। কিছু আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিছু আছে প্লেনের মধ্যে, কিছু আছে বুটিক্স ডিজাইনের মধ্যে। যার যেরকম লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু মার্কেটে দেখা যায় খুঁজলেও পাওয়া যায় না এবং একটু বেশি প্রাইজেই সেল করা হয়। আজকে একেবারে হোলসেল প্রাইসে দেয়া হবে, <coughs> ঠিক আছে? সব ফ্রি সাইজ থাকবে, সব 40 থেকে শুরু করে একেবারে 50 পর্যন্ত বডি থাকবে। দেখাচ্ছি আহিল গার্মেন্টস থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করার জন্য। পাইকারি খুচরা সবভাবে নিতে পারবেন। ফিয়ার্স 40 প্লাস, 42 44 হলেই কিন্তু সেটাকে ফ্রি সাইজ বলা হয়, আর তারপরের সাইজটা কিন্তু ওভার সাইজ বলা হয়। আর প্রেগনেন্সির মধ্যে এমনিতেই একটু স্বাস্থ্য বেড়ে যায়, তখন কিন্তু একটু বড় সাইজই লাগে। তো এই যে ম্যাক্সিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা 48 বা 50 এরকম হবে, তাই না ভাইয়া? কত আছে?
জি, 48 আছে, 48।
48 আছে। আচ্ছা, অ্যাকচুয়ালি 48 আছে, বুঝতে পারছেন? একটা কাজ করা ম্যাক্সি 48 বডি, ওভার সাইজ একদম পেয়ে যাচ্ছেন। একদম উপর থেকে একদম নিচ পর্যন্ত পুরাটাই হচ্ছে ওপেন বাটন। কালার কি কি দিচ্ছেন এটার মধ্যে? কালার দেখাচ্ছি, এটা একটা ডিপ মিষ্টি কালার, খুলেছি বাসন্তী কালার। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর একটা কালার। তারপর দেখি ভাইয়া magenta colour দেখতে পাচ্ছেন।
Magenta colour,
যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, কিন্তু একদমই ঝটপট অর্ডার করে ফেলবেন।
sea green colour, purple colour.
আর এগুলোর প্রাইস আজকে ভাই আমাকে বলেছে আপু সব হোলসেল প্রাইসে দিব। ভাই কত দিবেন?
400 করে, 400 করে।
কাজ করা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ওপেন বাটন 400 করে দিবেন, ঠিক আছে তো?
জি জি জি
মনে থাকবে তো?
জি জি, অবশ্যই অবশ্যই, 400
ওকে। সো ভিউয়ার্স, এই ধরনের ম্যাক্সিগুলো একটু বেশি প্রাইসই হয়, বাট তারপর ভাইয়া কিন্তু আপনাদের সেম প্রাইসে দিয়ে দিচ্ছে 400 টাকায় মাত্র হোলসেল প্রাইস। এটাও কিন্তু আরেকটা ডিজাইন, এটা রাউন্ডের মধ্যে গলাটা দেখেন, এই জায়গা থেকে এইটুকু এমব্রয়ডারি কাজ করা এবং A to Z একেবারে নিচ পর্যন্ত বয়েল এমব্রয়ডারির মধ্যে। এটারও বড় বডি পেয়ে যাচ্ছেন, সেম সবকিছু। হ্যাঁ, একটু ডিজাইনটা চেঞ্জ হয়েছে, that's it. Colour দেখাচ্ছি এখন আমরা। বাহ, খুব সুন্দর কালার তো দেখেন, মিষ্টি ব্লু স্কাই অ্যান্ড হচ্ছে এখানে একদম হচ্ছে একটা bottle green colour and this is maroon colour. So guys, আশা করছি ভালো লাগছে। এগুলোর প্রাইস অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স, মাত্র 400 টাকায় ওপেন বাটন ম্যাক্সি পেয়ে যাচ্ছে।
400 করে।
এটা দেখেন, এটা আবার একটা বুটিক্স ডিজাইনের ম্যাক্সি, এই যে দেখেন এইদিকে বুটিক্স ডিজাইন করা, এখানে আপনার হচ্ছে all body all over open button. হ্যাঁ, এটা প্রিন্টটা কিন্তু খুবই সোভার একটা প্রিন্ট।
জি।
কালারটা হচ্ছে আপনার পার্পেল কালার। ওকে, এটার মধ্যেও কিন্তু কালার আছে, কালার দেখাচ্ছি ভাইয়া। দেখেন প্যারট গ্রিন, রেড,
কালার।
এটা হচ্ছে আপনার ব্লু কালার, মিষ্টি কালার, সোভার একটা মিষ্টি, অ্যান্ড this is হচ্ছে আপনার mustard colour. So guys, same price পাচ্ছেন 400 হোলসেল প্রাইস। ব্যবহার এবং বিজনেসের জন্য সবাই নিতে পারবে। অনেকে আছেন না আবার একটু হচ্ছে আমরা আসলে এমব্রয়ডারি কাজ নিব না, একেবারে সফট, একেবারে পিওর কটনের মধ্যে, প্লেনের মধ্যে, প্রিন্টের মধ্যে চাই।
প্লেনের মধ্যে চাই।
অনেকেই আছে প্রিন্টের মধ্যে চান যে ময়লা ভরলে যাতে সহজে না বোঝা যায়, তাদের জন্য কিন্তু আবার প্রিন্টেরগুলো, ঠিক আছে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সব ধরনের চয়েস আছে। যারা একটু কাজের মধ্যে চান, একটু স্টাইলিশ চান তারা নিবেন। যারা চান যে ময়লা যাতে না ভরে, আবার কি করতে পারেন, এখান থেকে দুইটা নিবেন, এখান থেকে দুই একটা নিবেন, এভাবে দুই তিনটা করে নিয়ে নিলে আপনাদের হচ্ছে পুরো সিজনটা কিন্তু কভার হয়ে যাবে। কালার এত সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ। এই প্রাইজে এই কালেকশন আপনাকে বাংলাদেশে কেউ দেবে না আহিল গার্মেন্টস ছাড়া, এই প্রাইজে, অন্তত এই প্রাইজে ভিউয়ার্স। তারপরে কালার দেখাই ভাইয়া, আরো আছে না, same colour, same print, just colour change.
same প্রিন্টের জাস্ট আমি শুধু কালারগুলি দেখাই দিই।
Oh my god, দেখেন কি সুন্দর সুন্দর কালার ভাইয়া।
জি।
এই যে দেখেন অল বডি এভাবে কাজ, দেখি এই যে দেখেন কি সুন্দর একটা পিঙ্ক, দেখেন পিওর কটনের মধ্যে, এটারই আরেকটা কালার, এটারই আরেকটা কালার, ঠিক আছে, তিনটা কালার দেখি।
জি, জি, জি।
Oh my god, this is black, ব্ল্যাকের উপরে কি সোবার প্রিন্ট, আর পিঙ্কের কথা কি বলবো, সরি এটা lavender, this is not pink. And হচ্ছে red, red colour, magenta red, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে।
আর ব্ল্যাক। জি, জি, জি। এগুলি বডি 48 থেকে 50 হবে, 400 টাকা।
প্রাইস ছিল অনলি 400 করে, অবিশ্বাস্য প্রাইস। যার যাটা যেটা ভাল লাগবে একদমই দেরি করবেন না, আহিল গার্মেন্টস থেকে অনলাইনে অর্ডার করে ফেলবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।